লেবার সর্দার কে? লেবার সর্দার?
লেবার। এটা একটা ভাটা। ওইখানে কালকে রাত্রে থেকে 8টার পর থেকে ওই ছেলেটা, আশিস দাস নাম, ওর বাবার নাম চিত্তরঞ্জন দাস, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকে সকালবেলা আমি 10টার দিকে আমি খবর পেলাম যে এখানে একটি আশিস দাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওর মামা রাসমন দাস আমার পাশেই আছে। তো ও আমাকে ফোন করে বলেছে যে আমার ভাগ্নাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি এখানে আসলাম। আসার পর যে নমুনা, যে সংগ্রহ দেখলাম, এখানে পুলিশ বাবুরাও আছেন, ওনারা দেখলেন যে একটি বোতল ভাঙ্গা আছে, এখানে কিছু রক্তের স্পট আছে, একটি ছোট্ট একটা ঘর, সেখানের মধ্যে যে ওনারা নেশা করেছে, যে এখানে তিন চারটি শশা আছে, আস্ত শশা এবং glass, one time glass সহ নেশা সামগ্রিক এখানে আছে। এতে অনুমান করা যায় যে হয়তো তাকে মার্ডার করা হয়েছে। তখন পুলিশ বাবুরা খুঁজছেন, ওনারা বলছেন যে ওনারা আগরতলা থেকে ডগ এনে সমস্ত ব্যবস্থা ওনারা দেখছেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন এলাকাবাসীকে। আর এলাকাবাসীর ধারণা, এখানে পাশাপাশি দুইজন লোক থাকে, ওনাদেরকেই ডাউট করতেছেন এলাকাবাসী। পুলিশ বাবুরা ওনাদেরকে অ্যারেস্ট করেছেন।
আচ্ছা, ওই যে আপনার আশিস দাস যে বললেন, ওনার বয়স আনুমানিক কত হবে?
আনুমানিক 25-30, কত? 37, 38 হবে। পরে
কি?